আজ আমি উত্তর ফাল্গুনী নক্ষত্রের গোপন রহস্য সম্পর্কে আলোচনা করব, অর্থাৎ উত্তর ফাল্গুনী নক্ষত্রের কি কি দুর্বলতা আছে এইগুলো নিয়ে এখন আলোচনা হবে। আমার সামনে ল্যাপটপ আছে, আমি ট্রুথ টোয়েন্টি ফোর চ্যানেলের যে বিশেষ বিশেষ বৈশিষ্ট্যগুলো রয়েছে সেই বৈশিষ্ট্যগুলো থেকে আলোচনা করছি। অর্থাৎ এখানে সাতাশটা দোষই বলবো আমি, দোষ না বলে আসলে রহস্য বলাই ভালো, সেটি নিয়ে এক এক করে আলোচনা করছি। তো আমি ল্যাপটপ দেখে দেখে বলবো, আপনারা মন দিয়ে শুনবেন, ধৈর্য ধরে আশা করি। প্রথমেই আছে নন প্রফেশনাল ও প্রফেশনাল, অর্থাৎ উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ আপনারা জানেন যে এটি হচ্ছে কন্যা এবং সিংহ, এই দুই রাশি মিলে অবস্থিত সূর্যের নক্ষত্র এবং রবি ও বুধ দ্বারা প্রভাবিত। নন প্রফেশনাল ও প্রফেশনাল, অর্থাৎ এরা নিজের মনে করে কাজ করে, প্রফেশনালিজম মেনটেন করে না, নন প্রফেশনালি আচরণ করে। কিন্তু যদি কোনোভাবে এরা আঘাত পেয়ে বসে, এদের সাথে যদি এমন কোনো আচরণ করা হয় যেখানে বোঝা যায় যে এদের সাথে আন্তরিক আচরণ করা হচ্ছে না, তখন এরা হঠাৎ করেই বদলে যায় এবং প্রফেশনাল, টোটালি প্রফেশনাল আচরণ শুরু করে। এটি হচ্ছে একই সাথে দ্বৈততা, প্রফেশনাল এবং নন প্রফেশনাল। এই হঠাৎ করে এরা মুড সুইং করে এরকম বদলে যেতে পারে এবং হঠাৎ করেই বিচ্ছিন্ন হয়ে যায়। যেখানে যে মানুষটি অনেক বেশি কথা বলতো সে হঠাৎ করেই একেবারে গম্ভীর হয়ে যায়, কথাই বলে না, এরকম আচরণ দেখা যায় এদের মধ্যে। এরপরে দুই নম্বর দিক হচ্ছে খাবারের বিল এবং গাড়ি ভাড়া এরা সবার আগে দিয়ে দেয়। এরা সবসময় এই কাজটি করে, কিন্তু নিজেকে বড় করার জন্য বা নেতৃত্ব দেওয়ার জন্য বা অহংকারের বশে এমন কিন্তু না। এরা চায় এদের এই আচরণটাকে মানুষ ফলো করুক এবং তাদের মতন হয়ে উঠুক। সে চায় এমন কেউ আসুক যে তাকে থামাবে এবং তার আগে ওই বিলটা দিয়ে দেবে। অর্থাৎ সে আসলে বড় মন মানসিকতার মানুষকে অনুসন্ধান করে যে এমন কেউ কি আছে যে তার চাইতেও বড় হয়ে উঠতে পারে বা এরকম বৈশিষ্ট্যকে বহন করে নিয়ে যেতে পারে। মানুষের ভিতরের যে ক্ষুদ্রতা বা সংকীর্ণ চিত্ত, এটি সে পছন্দ করে না, এই জন্য সে বারবার এই কাজটি করে, করে অন্যদের ভিতর থেকে এরকম প্রতিভা বা এরকম মন মানসিকতা খুঁজে বের করে আনার চেষ্টা করে। এটি হচ্ছে তার একটা অনন্য গুণ। কিন্তু এইটা করতে গিয়ে তার কিন্তু অনেক খরচ হয়ে যায়। এরপরে সে হচ্ছে বুদ্ধিমান বোকা, অর্থাৎ আবারও কন্ট্রাডিকশন। বুদ্ধিমান বোকা বলতে বোঝানো হচ্ছে এদের কিন্তু প্রবল বুদ্ধিমত্তা আছে, কিন্তু এদেরকে মানুষ যখন তোষামোদ করে তখন তাদের সামনে এরা এমনভাবে নিজেকে উপস্থাপন করে যেন এরা আসলেই বোকা, কিন্তু এরা যে তীব্র বুদ্ধিমান তা ওরা বুঝতে পারে না। এবং এদের এই যে ধৈর্য ধরে অন্যের কথা শোনা এবং হচ্ছে তারা প্রশংসা করছে সে ওইগুলো শুনছে এবং এগুলো শুনে সে কি করে, বরং তাদেরকে আরো তাদের পিছনে আরো ব্যয় করে, তাদেরকে খাওয়ায়। এতে করে ওরা মনে করে যে আসলে আসলেই বোকা, এর এর মানে এর কাছে সব রকমের ই করা যায়, কথা বলা যায়, কারণ বিশ্বাস করে ফেলে। আর এই সুযোগে সে কি করে, সে বোকার বোকার ভাবটাই ধরে রাখে এবং অনেক ইন্টারনাল তথ্য, অনেক গোপনীয় তথ্য বিভিন্ন মানুষ তাদেরকে বিশ্বাস করে বলতে শুরু করে। আর এইভাবেই তাদের কাছে অনেক গোপন তথ্য থাকে যা অন্যদের সামনে প্রকাশ করা আসলে যায় না। তো আপনারা দেখবেন উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ তাদের এই বোকামি এইটাকে ব্যবহার করে, সহজ সরল মন মানসিকতা বা চেহারা এগুলো ব্যবহার করে তারা অনেকের অনেক গভীরে, মনের অনেক গভীরের খবর তারা নিজেদের ভিতরে রাখতে পারে। আর অন্যরা অন্যরা এটা বুঝতেই পারে না যে তারা আসলে এই মানে বুদ্ধিমান মানুষ। তারা এই যে একটা বোকা বোকা ভাব এটা মেনটেন করে আসলে তাদের ভিতর থেকে অনেক তথ্য নিয়ে নিচ্ছে, এটা তারা বুঝতে পারে না। এটি কিন্তু তার এক বিশেষ বৈশিষ্ট্য। এরপরে তারা হচ্ছে নীরব ঘাতক। নীরব ঘাতক কেমন? এরা হচ্ছে মাস্টার মাইন্ড টাইপের। মাস্টার মাইন্ড কেমন? ধরেন শত্রু দমন করবে, শত্রু দমনের জন্য এরা কিন্তু মাস্টার মাইন্ড হিসেবে কাজ করে, অর্থাৎ দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে। যতক্ষণ পর্যন্ত এদের পরিকল্পনা সফল না হচ্ছে এরা কিন্তু থেমে থাকে না। এরা ওই শত্রুর সাথেই, যার সাথে তার সম্পর্ক ভালো না, তার সাথেই সে চলতে থাকে হাসি খুশি ভাব, এবং বুঝতে চেষ্টা করে যে তার আসলে দুর্বলতা কোথায়, কি করলে তাকে মানসিকভাবে আঘাত দেওয়া যাবে এবং মানসিকভাবে টোটালি মনোবল ভেঙে দেওয়া যাবে। তার সাথে চলতে চলতে সে বোঝার চেষ্টা করে যে সে কোন বিষয়ে অনেক বেশি আগ্রহী এবং কোন বিষয়ে আমি নিজে ভালো করলে সে ওই বিষয়ে ভালো করার চেষ্টা করবে বা ওই বিষয়টা সে ঈর্ষান্বিত হবে। সে এরকম করে খুঁজে খুঁজে পয়েন্ট বের করে করে সেই বিষয়গুলো ভালো করে তাকে জানায় এবং তার ভিতরে ঈর্ষান ঈর্ষা সৃষ্টি করে। এইভাবে সে তার উপর বিজয় লাভ করে থাকে। শুধু এই না, এরা হচ্ছে দশ বছর, বিশ বছর, এমনকি আজীবনের জন্যেও এরকম আচরণ করতে পারে। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত সে নিজে স্যাটিসফাইড না হচ্ছে ততক্ষণ পর্যন্ত সে তার এই এই যে এই কাজটি চালিয়ে যায়, এই প্ল্যানটা সে বাস্তবায়ন করতেই থাকে। এরপরে আরেকটা বিষয় হলো যে উচিত সময়ে উচিত জবাব এরা দিয়ে থাকে। এরা অপেক্ষা করে, শুনতে থাকে, ধৈর্য ধরে, কিন্তু এমন জায়গায় এমন একটা কথা সে বলে ফেলবে যার কোনো আর কোনো উত্তরই নাই, প্রতিপক্ষের কাছে কোনো উত্তর থাকে না। এই জন্য একে নীরব ঘাতক বলা হচ্ছে। এবং ওই যে বললাম যে সহজ সরল ভাব রাখার কারণে অনেকের গোপন তথ্য তার কাছে চলে আসে এবং এইটাকে ব্যবহার করে সে পরবর্তীতে এমন আচরণ করে মানে শত্রুও তার সাথে কিছু করতে পারে না, কারণ সে তাদের সাথেও মিশেছে, সে শত্রুর শত্রু তাদের সাথেও মিশেছে, সে সবার সাথেই মিশেছে, এমনভাবে মিশেছে যার কারণে এখন কেউই তার বিরুদ্ধে যেতে পারে না, কারণ সবার তথ্যই তার কাছে আছে। এই জন্য বলছি নীরব ঘাতক। এরপরে নিষ্পাপ চেহারায় বহুরূপী এই উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ কিরকম? এরা এক এক সময় এক এক রকমের রূপ ধারণ করতে পারে এবং সবার সাথে সবার মতো করে চলতে পারে। আমার সাথে সে কথা বলছে, তাহলে আমার কথা এতটাই মনোযোগের সাথে আর আগ্রহের সাথে শুনবে, মনে হচ্ছে যেন সে আমারই কোনো ফলোয়ার, আমাকেই যেন সে অনুসরণ করে। এবং এরকম শ্রোতা তো মানুষ আসলেই চায়। সেই ক্ষেত্রে শ্রোতা নিয়ে কাড়াকাড়ি শুরু হয়, অর্থাৎ এই ধরনের শ্রোতাকে সবাই নিজের দিকে টানতে চায়। এই জন্য অনেক অনেক ইম্পর্টেন্ট কথা, অনেক গোপনীয় কথা, এরকম কথাগুলো মানুষ বলে ফেলে তাকে, ফলে সে তাদের প্রতি আকৃষ্ট হয়ে পড়ে এবং তাদের কথা শুনে ফেলে। এরকম করে আর কি তাদের ভিতরে, অর্থাৎ যারা বক্তা তাদের মধ্যেই প্রতিযোগিতা শুরু হয় যে এটা হচ্ছে আমার শ্রোতা, শ্রোতা নিয়ে টানাটানি। এই যে কথা বলা, গোপনীয় কথা বলে ফেলা এবং এই তথ্যগুলো তার কাছে চলে আসে, ফলে ভবিষ্যতে যদি এই মানুষগুলো তার সাথে কোনো কিছু করার চেষ্টা করে, তার বিপরীতে যাওয়ার চেষ্টা করে, সেটা কিন্তু আর পারে না, কারণ তার কাছে অনেক তথ্য রয়েছে এখন। এইটি হয়ে থাকে। এই জন্য তার সাথে আর কেউ শত্রুতা করতে পারে না এবং শত্রুতার পর্যায়েও কেউ তাকে চিন্তা করতে পারে না। আরেকটা কথা হলো, সে একজন মানুষের কথা ঘন্টার পর ঘন্টা বসে বসে শুনবে, কিন্তু যখন সে উঠে যায় তখন সে আবারও তার নিজস্ব বৈশিষ্ট্য নিয়েই আবার চলতে শুরু করে। অর্থাৎ তাকে প্রভাবিত করা আসলে যায় না। সে যখন যার সামনে থাকে তার দ্বারা প্রভাবিত থাকে এবং যখনই উঠে যায় সেখান থেকে সে আবারও নিজস্ব বৈশিষ্ট্য ফিরে পায়। এটি হচ্ছে নিষ্পাপ চেহারায় এক বহুরূপীর বৈশিষ্ট্য। উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ এই কারণে এমন এমন স্বভাব বজায় রাখে যার কারণে শত্রুরাও তাকে সমীহ করে চলে, কারণ তাকে আসলে কেউ বুঝতেই পারে না, তার আচরণ চরিত্রকে বুঝতেই পারে না। তারপরে এরা একাগ্র, তবে সময়ের ব্যাপারে খামখেয়ালি। কিরকম? একজন মানুষ এদেরকে যদি ডাক দেয়, এরা অবশ্যই তার কাছে যাবে, তার সব কথা শুনবে। সে চায় যে সে সমস্ত কথা তাকে বলে হালকা হয়ে যাক, কিন্তু এর জন্য যে তার সময় নষ্ট হয় এই জিনিসটা কিন্তু সে বোঝে, তারপরেও সে সময় দেয়। অর্থাৎ তার ভিতরে একাগ্রতার তীব্রতা রয়েছে এবং এই কারণে তার অনেক সময় নষ্ট হয় এবং তার নিজস্ব পরিকল্পনা অনুযায়ী তার কাজগুলো শেষ হতে পারে না। এটি তার একটা বিশেষ দুর্বলতা। এরপরে দেখা যায় হাসি খুশি চেহারার আড়ালে মাত্রাতিরিক্ত গাম্ভীর্য এদের মধ্যে আছে। এরা খুব হাসি খুশি সবসময় ঠিক আছে, কিন্তু হঠাৎ করেই মাত্রাতিরিক্ত গাম্ভীর্য প্রদর্শন করে ফেলতে পারে এবং এটি কেউ চিন্তাও করেনি যে সে এরকম ধরনের গম্ভীর হয়ে যেতে পারে। তার মধ্যে এরকম বয়স্ক মানুষের একটা বৈশিষ্ট্য রয়েছে, হঠাৎ করে মুড সুইং করে সে এরকম চেঞ্জ হয়ে যেতে পারে এবং সবাইকে অবাক করে দিয়ে সে টোটালি তার বৈশিষ্ট্যই বদলে ফেলতে পারে।
আপনারা দেখবেন আপনাদের ভিতরে এই বৈশিষ্ট্য আছে, আপনি খুবই হাসি খুশি, সবসময় কৌতুক করেন, সবসময় একটা ফান মোডে থাকেন, অথচ আপনি হয়ে গেলেন অনেক বেশি গম্ভীর মানুষ হঠাৎ করেই। তখন বলবে যে কি কোনো কিছু হয়েছে, মন খারাপ, মানে এতটা গম্ভীর গম্ভীর গম্ভীরতা প্রদর্শন বা কারোর সাথে কথা না বলা, চুপচাপ থাকা, এইভাবে দিনের পর দিন চলতে পারে। কিন্তু এইটা আপনার সাথে হঠাৎই ঘটতে পারে, এটা আপনার একটা বৈশিষ্ট্য। হঠাৎই মুড সুইং করা আপনার বৈশিষ্ট্য। আপনি আছেন এক মুডে, হঠাৎ করেই মুড চেঞ্জ। আপনাকে এই কথা আমি বলছি এই জন্য যে সাধারণত রবির প্রভাব ভাদ্র মাসের ওই দিক থেকেই আসে, যার কারণে ভাদ্র মাসে যেরকম হঠাৎ বৃষ্টি, হঠাৎ রোদ, বৃষ্টি চলতে চলতে রোদ, রোদ চলতে চলতে বৃষ্টি, বড় বড় বৃষ্টি ফোঁটা পড়ছে, আবার রোদ হচ্ছে, আকাশ পুরোপুরি নীল হয়ে গেল। মানে এগুলো দিয়ে বোঝানো হচ্ছে যে দিল খোলা ভাবের, অর্থাৎ আকাশের পুরোপুরি নীল, এটা দেখতে পাওয়া মানে হচ্ছে তার মন খুবই খোলা মনের, আবার হঠাৎই ডার্ক, অর্থাৎ প্রচন্ড মেঘ, অর্থাৎ তার ভিতরে যে রকমের খোলা মনের স্বভাব আছে ততটাই ক্রূরতা আছে এবং ততটাই ধ্বংসাত্মক সে হতে পারে। একই সাথে তার ভিতরে হঠাৎই রাগ তৈরি হলো, হঠাৎই আবার সেটা প্রেমে বদল হয়ে গেল, আবার হঠাৎই ঘৃণায় বদল হয়ে যেতে পারে, যে কোনো কিছু ঘটতে পারে, যে কোনো কিছু তার সাথে ঘটতে পারে। তার মুড যখন যেভাবে সুইং করে ওই মুডটাই সে পূর্ণতা নিয়ে চলে আসে, মুডের ভিতরে পূর্ণতা চলে আসে, ওটা তীব্র হয়ে ওঠে। এটাই হচ্ছে তার বিশেষ বৈশিষ্ট্য। তারপরে এরা হচ্ছে মানসিক যুদ্ধে অপরাজেয়, অর্থাৎ কারো কারোর সাথে তার কোনো দ্বন্দ্ব হলে মানসিক যুদ্ধ চলতে থাকে, তার সাথে মানসিকভাবে তার সাথে নানা রকমের আলোচনা চলতে থাকে, মানে তার সাথে কিন্তু সরাসরি কথা হচ্ছে না, মানসিকভাবে অর্থাৎ নিজের মনোজগতে তার সাথে তার তর্কাতর্কি হতে থাকে, যুদ্ধ হতে থাকে, এবং এই যুদ্ধে সে যতক্ষণ পর্যন্ত জিততে না পারে বারবার সে এই যুদ্ধটাকে আবার নতুন করে সাজায় এবং নিজের পরিকল্পনা অনুযায়ী সে কাজ করতে থাকে। যখন সে জিতে যায়, বারবারই জিততে থাকে, তখনই সে মনে করে যে সে সফল হয়েছে। এবং এটি হচ্ছে বলা হচ্ছে যে উত্তর ফাল্গুনী নক্ষত্র মানসিক যুদ্ধে অপরাজেয়। তারপরে পুরোপুরি সে কখনোই কারো কাছে আত্মসমর্পণ করতে পারে না। এরা কোনো মানুষের কাছে পুরোপুরি যে আত্মসমর্পণ করে দিবে, এটি এদের বুদ্ধিমত্তার কারণে এরা পারে না। এরা দেখাবে যে এরা খুবই সহজ সরল, কিন্তু আসলে এরকম কিন্তু না। এনাদের ভিতরে এমন এক বিশেষ বৈশিষ্ট্য আছে যার কারণে সে আর একজনের উপর পুরোপুরি নির্ভর করতে পারে না। সে মনে করে যে এই ব্যক্তি আমাকে ভুল ভুল পথে নিয়ে যেতে পারে বা ভুল পথে চালিত করতে পারে। এই যে পুরোপুরি আত্মসমর্পণ করা, অর্থাৎ সে যা বলবে আমি তাই করব, আমি আমার বুদ্ধিমত্তাকেই থামাবো, এটি সে পারে না। এটি তার এক বিশেষ বৈশিষ্ট্য। এর কারণ আছে। এর কারণ হচ্ছে এই যে বুধ, বুধের যে দ্বৈততা, এবং এখানে বুধের সাথে রাহুর একটা মিত্রতা চলে, যার কারণে এমনটি হয়ে থাকে। অর্থাৎ এখানে যদি সে কেতুর বৈশিষ্ট্যটা পেত, অর্থাৎ মাথায় নাই, যা বলবে তাই শুনবো, এমন কিন্তু হতে পারে না। নিজের বুদ্ধিমত্তাকে থামানো না থামানোর কারণে ভক্তিভাব জাগ্রত হতে পারে না, এটি তার বিশেষ দুর্বলতা।
এরপরে কেউ যদি তার পরামর্শ না শোনে তাহলে সে তার তীব্র সমালোচনা করে, কারণ সে মনে করে যে তার পরামর্শ শ্রেষ্ঠ, তার পরামর্শের ভিতরে কোনো কপটতা নেই এবং এই পরামর্শ তার কল্যাণই করবে। কিন্তু যখন এই পরামর্শকেও কেউ ভেবে দেখব, বুঝতে পেরেছেন কথা, যে ঠিক আছে আমি তাহলে তোমার কথাটা ভেবে দেখি, এই যে বলেছে যে ভেবে দেখি, এইটারও সুযোগ নেই, ভেবে দেখারও সুযোগ নেই, সরাসরি এটা পালন করতে হবে, এটাই কথা ছিল। কিন্তু কেউ যখন আচ্ছা দেখি, ভেবে দেখি, অথবা তার পরামর্শ শুনলো না বা মানলো না, ভবিষ্যতে কোনোদিন তার কোনো কাজে এই উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ আর হেল্প করবে না, সেখানে থাকবেও না। এই একবার একটা ঘটনার কারণে ভবিষ্যতে আজীবনে সেই আচরণই করবে তার সাথে। এরপরে এরা বারো নম্বর বৈশিষ্ট্য দেখা যাচ্ছে স্পষ্টবাদী, অর্থাৎ যে কোনো ক্ষেত্রে এরা স্পষ্ট কথা বলে এবং এর কারণে তাদের শত্রুতা অন্যদের সাথে সরাসরি তৈরি হয়ে যায়। আর এই স্পষ্টবাদিতার কারণে আবার অনেকের সাথে তাদের মিত্রতাও হয়। কিন্তু স্পষ্টবাদিতার যে স্বভাব, এই স্বভাব কিন্তু ভবিষ্যতে তাকে নেতৃত্বের পথে না নিয়ে সমালোচকের পথে নিয়ে যায়, অর্থাৎ তারা অনেক বেশি সমালোচনা করে থাকে অন্যদের, এই বৈশিষ্ট্যের দিকে নিয়ে যায়। পরের বৈশিষ্ট্য দেখা যায় এরা নির্ভরশীল। যদিও মনে হয় যে না তারা তো নির্ভরশীল না, কিন্তু বুধের স্বভাবের কারণে এরা নির্ভরশীল হয়ে থাকে। তারা কোনো কাজ একা করতে পারে না, করলেও অন্যদের সহায়তা প্রয়োজন হয়, ইনডিরেক্টলি যে কোনোভাবে অন্যের সহায়তা প্রয়োজন হয় এবং ওই বৈশিষ্ট্যটা বাস্তবায়নের জন্য তাদের অন্য কারোর কোনো না কোনোভাবে হেল্প লাগবেই। যদি জন্মছকে মঙ্গলের প্রভাব তীব্র থাকে তাহলে তাদের কথা ভিন্ন, কিন্তু অন্য সকল ক্ষেত্রে উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকারা শুরুতেই কারোর না কারোর প্রভাব যুক্ত করতে হয় তার সাথে। তার মানে কারোর না কারোর হেল্প নিয়ে সে যেতে একবার স্টার্ট করতে পারলে এরপরে সে স্বাধীন হয়ে গেলে তারপরে সে নিজের মতোই পারে। অর্থাৎ তার শুরুতে যে এক্সপিরিয়েন্স বা কোনো কিছু স্টার্ট করা, সেটা কাউকে না কাউকে দেখিয়ে দিতে হয়। এরপরে দেখা যায় যে এরা বিশ্বাস করে মাত্রাতিরিক্ত কথা বলে ফেলে, কথা বলে না, কিন্তু যদি কাউকে বিশ্বাস করতে পারে যে না, তাদের বুদ্ধিমত্তায় দেখা যায় যে না এই মানুষটা ভালো, তাকে বলা যায়। এইবার যে তার সাথে কথা শুরু হলো, ঘন্টার পর ঘন্টা তার সাথে কথা বলতেই থাকবে, বলতেই থাকবে, বলতেই থাকবে, বাচাল মানে বাচাল হিসেবে নিজেকে প্রমাণ করে দিবে। কিন্তু তারপর তার তার কোনো দুঃখ নেই, আক্ষেপ নেই, কারণ সে যাকে বিশ্বাস করেছে, যার প্রতি সে বিশ্বাস স্থাপন করেছে, তার কাছে তার বাচাল হতে কোনো আপত্তিও নাই। তো রবির বৈশিষ্ট্য এটা এবং বুধের বৈশিষ্ট্য যে যার কাছে সে নিজেকে উন্মুক্ত করতে পারে। তো এই ক্ষেত্রে নিজের অনেক দুর্বলতা তাকে সে বলে দেয় এবং তার নিজস্ব বৈশিষ্ট্য, তার যে দ্বৈততা, এগুলোও সে তার কাছে ফাঁস করে দেয়। এখানে সে তার কাছে দুর্বল হয়ে পড়ে। এরপরে রয়েছে এদের প্রবল ঘ্রাণ শক্তি। ঘ্রাণ শক্তি মানে সে অন্যদেরকে আন্দাজ করতে পারে না, উঁচু স্বভাবের কোনো মানুষ কি করলো না করলো বা তার তাকে আন্দাজ করতে পারা, তাকে রিড করতে পারা, তার ইনটিউশনের প্রবলভাবে প্রয়োগ করা, এগুলো করে সে অন্য মানুষকে রিড করতে পারে, বুঝতে পারে যে এই মানুষটা আসলে কি সত্যি বলছে না মিথ্যা বলছে, নাকি তার ভিতর কোনো ফ্রড আছে, এগুলো সে বুঝতে পারে। এটি হচ্ছে তার বিশেষ বৈশিষ্ট্য। তারপরে রয়েছে কমন সেন্স, এই কমন সেন্স তার কম আর সিক্স সেন্স বেশি। এটি দেখবেন যে উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ অন্যকে ওই যে বললাম দূর থেকে বুঝতে পারে, তাকে দেখে বুঝতে পারে, তার কাজকর্মকে গভীরভাবে নিরীক্ষণ করে বুঝতে পারে যে এই মানুষটা আসলে কেমন, কিন্তু তার কমন সেন্স কম। কমন সেন্স কম মানে কোন জায়গায় কি আচরণ করতে হবে এটা সে অনেক ক্ষেত্রেই জানে না, কারণ তার ভিতরে একটা ইগো থাকে। সে অসামাজিক প্রকৃতির মানুষ হয়, যদিও সামাজিক, আবার একই সাথে সে অসামাজিকও, ক্ষেত্র বিশেষে অনেক অসামাজিক, অনেক কিছুই সে জানেই না, আবার অনেক কিছুই সে অনেকের চেয়ে অনেক বেশি ভালো জানে। এই ক্ষেত্রে কোন ক্ষেত্রে কি করতে হবে এটা সে জানে না। এই যে কিছু কিছু বিষয়ে বিরাট পাণ্ডিত্য, কিছু কিছু বিষয়ে একেবারে তীব্র মূর্খতা এটা রয়েছে। এই জন্য তার এই বৈশিষ্ট্যের কারণে তার কমন সেন্স অনেক ক্ষেত্রেই কম থাকে। তারপরে রয়েছে মাল্টিটাস্কিং। সে একসাথে অনেক কাজ করতে পারে এবং একসাথে অন্তত একাধিক বিষয় কন্টিনিউ করতে পারে, যেটি তার চরিত্রের একই সাথে সবলতা এবং দুর্বলতাকে নির্দেশ করে থাকে। তো দেখা যায় যে কোনো একটা কাজ করছে এবং একই সাথে তারই সমকক্ষ বা ওই পর্যায়ের কোনো একটা কাজ করছে, একই সাথে দুইটা রিলেশন কন্টিনিউ করা, তিনটা রিলেশন কন্টিনিউ করা, একই সাথে কম্পিউটারের কাজ করছে আবার একই সাথে কারোর সাথে কথা বলছে বা কোনো ভিডিও দেখছে বা ই করছে, অর্থাৎ তার ব্রেন দুইটা বিষয়, অন্তত দুইটা বিষয়কে একসাথে কাজ মানে কন্টিনিউ করে নিয়ে যেতে পারে। এরপরে রয়েছে দুশ্চিন্তা প্রবণ ও সংশয়াপন্ন মন। তাদের ভিতরে সবসময় দুশ্চিন্তার ভাব থাকে, সংশয়ের ভাব থাকে, কারণ তারা তার বুদ্ধিমত্তাকে থামাতে পারে না। এই বুদ্ধিমত্তাকে না থামাতে পারার কারণে অনেকেরই স্নায়বিক সমস্যা থাকে, অনেকেরই শরীর স্বাস্থ্য শক্তিশালী হতে পারে না, অর্থাৎ তার শরীরকে তারা নিয়ন্ত্রণ করতে পারে না। তাদের বুদ্ধিমত্তা নিজের ভিতরে এত বেশি যুদ্ধ করে, এত বেশি চিন্তা করে, দুশ্চিন্তা করে এবং হতাশা নিয়ে বাঁচে, যার কারণে এইগুলো হয়ে থাকে। অর্থাৎ সে জীবনে সম্মানের সাথে বাঁচতে চায়, তার নিজের সম্মানকে সে আঁকড়ে রাখতে চায়। এই সম্মানকে বাঁচিয়ে রাখার যে যুদ্ধ, এই যুদ্ধের কারণেই তার এত সমস্যা। অর্থাৎ সে কখনো অন্যের চোখে নিজের সম্মান হারাতে পারে না। এই যে সম্মানকে বাঁচাতে হবে, এর জন্য তার প্রবল সংগ্রাম করতে হয় নিজের সাথে, নিজের এবং নিজের মনোজগতে। এরপরে রয়েছে সহজ সরল। এই মানুষগুলো সহজ সরল হয় এবং এই কারণে তারা অনেক ক্ষেত্রেই অনেকের কাছ থেকে অবমূল্যায়ন পায় এবং ঠকে যায়, এবং দেখা যায় যে অনেক ক্ষেত্রে তার নিজস্ব অধিকারও তার ছেড়ে দিতে হয়, ইচ্ছা করেই ছেড়ে দিতে হয়। হয়তো সে অন্যভাবে সেটা নিজের যোগ্যতা বলে অর্জন করে, কিন্তু তার এই সহজ সরল স্বভাবের কারণে অনেক ক্ষেত্রেই তাকে পিছাতে হয়। তবে ভালো, সংসারে জটিল মানুষ থেকে তার দূরে রাখার দূরে থাকার সুযোগ আসে। এরা অন্যের দুঃখে দুঃখী হয়, আর এই কারণে এদের অনেক কিছুই হারাতেও হয়। অন্যের দুঃখে দুঃখী হতে গেলে কিছু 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 সুযোগ নিজের সুযোগ হাতছাড়া হয়ে যায়। ওই সুযোগগুলো কাজে না লাগাতে পারার কারণে নিজেরও অনেক ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল প্রবলেম হয় বা নিজের পজিশনগত সমস্যা হয়, যার কারণে অনেকেই তার যে দোষ, ওই ক্ষেত্রে যে দোষগুলো সৃষ্টি হয়, মনে করে যে ওই দোষগুলো তার ব্যক্তিগত বৈশিষ্ট্য, কিন্তু আসলে তো এগুলো তার বৈশিষ্ট্য না, ওগুলো ওই ঘটনার কারণে তার ভিতরে চলে এসেছে। এটি যে অন্যের দুঃখে দুঃখী হলেও তার যে বিশেষ বৈশিষ্ট্য রয়েছে সেই বৈশিষ্ট্যগুলো প্রভাবিত হওয়ার কারণে মানুষ তাকে ভুল বুঝে থাকে।
এরা দেখা যায় যে নিজে থেকেই সহায়তা করতে এগিয়ে যায়। অনেক ক্ষেত্রে এইগুলোকে ভালোভাবে নেওয়া হয় না যে নিজে থেকে সহায়তা করতে আসলো তার কোনো অভিসন্ধি আছে কিনা, এইটা কারণ সে তো সবার জন্য কাজ করতে চায়, কিন্তু সবাই তাকে এরকম মনে করে না। এই কাজ উদ্ধার হয়ে গেলে মানুষ দেখা যায় তাকে আর দাম দেয় না, মনে রাখে না। এখানে এর থেকে দেখা যায় সে মনে প্রবলভাবে দুঃখ পায় এবং দুঃখ পাওয়ার ফলে পুরোপুরি ওই জায়গা থেকেই সরে যায়, ভবিষ্যতে আর কারো উপকারই করবো না, কারো কোনো কাজে আমি নেই, টোটালি বিচ্ছিন্ন হয়ে যাওয়া। এবং পরবর্তীতে মানুষ তাদেরকে এড়িয়ে চলে, তাদেরকে ভয় পায়। এরকম আর কি উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ প্রথমে খুবই উদার, কিন্তু তার উদারতার মূল্যায়ন যদি কেউ না করে তাহলে সে টোটালি সংকীর্ণ চিত্তের মতো আচরণ করে থাকে ইচ্ছা করেই। এরপরে দেখা যায় যে অলসতা, সে খুবই পরিশ্রমী, কিন্তু তার এই পরিশ্রমের যদি ফল না পাওয়া যায় অথবা এই পরিশ্রমের কোনো ডেস্টিনেশন যদি সে আগে থেকেই প্রেডিক্ট করতে না পারে যে আমি এই কাজটা করব, তাহলে কাজ করার পরে এর ফলাফল কি হতে পারে, বারবার সে অ্যানালাইসিস করে এর ফলাফল কি হতে পারে। যদি দেখে এর ফলাফল পজিটিভ এবং নিশ্চিতভাবে পজিটিভ, তাহলে তার ভিতরে সর্বোচ্চ শক্তি তৈরি হয়ে যায়। তার বুদ্ধিমত্তা কৌশল, বুধের যে বৈশিষ্ট্য রয়েছে বুদ্ধিমত্তা কৌশল, এগুলো প্রয়োগ করে এবং রবির যে তেজ, রবির সর্বোচ্চ তেজ অর্থাৎ সিংহের যে শক্তি, ইনস্ট্যান্ট এনার্জি তৈরি করা, হান্ড্রেড পার্সেন্ট এনার্জি তৈরি করে টোটালি বদলে যায় সে। এত শক্তি আসে তার ভিতরে এবং ওই শক্তির বলে প্রবল মনোবলের কারণে সে ওই জিনিসটা অর্জন করতে পারে এবং একটানা লেগে থাকতে পারে, খাওয়া দাওয়া বন্ধ, এরকম শক্তি সে ব্যবহার করে থাকে এবং অতি অল্প সময়ে সে সফল হয়ে থাকে। তো এটা এই রাশির মানুষের পক্ষে খুব ভালোভাবেই সম্ভব। আর সিংহের মূল বৈশিষ্ট্যগুলো এদের মধ্যেই দেখা যায়। আপনারা দেখবেন উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ ইনস্ট্যান্ট এনার্জি তৈরি করতে পারে। তবে হ্যাঁ, এরা ডেস্টিনেশনকে যদি দেখে যে ডেস্টিনেশন শুভ, ডেস্টিনেশন কনফার্ম হয়েছে, তাহলেই তারা এগোতে পারে। আর যদি দেখে যে না এটা হবে না, সেই ক্ষেত্রে তারা ওই কাজেই নামে না, টোটালি অলস, ওই ওই সুযোগকেই ছেড়ে দিল। এমনকি অভিজ্ঞতাও দরকার নেই, কাজটা তো আমার করার দরকারই নেই, মানুষ তো অভিজ্ঞতার জন্য করে, সে তাও করে না, ছেড়ে দেয়। এই যে অলসতা, এবং দিনের পর দিন সে আবার ওই বিশ্রাম নেয়, অলসতা মেনটেন করে। তো দেখবেন আপনারা এরকম বৈশিষ্ট্য তার আছে। ক্ষমাশীলতা রয়েছে, সে শত্রুকে পর্যন্ত ক্ষমা করে দেয়, সে জানে যে সে তার ক্ষতি করতে পারে, তবুও সে তাকে ক্ষমা করে দেয়। এ হচ্ছে তার এক অনন্য বৈশিষ্ট্য। ক্ষমা করে দিচ্ছে এবং তার সাথেই সে চলছে, যে তার শত্রু তার সাথে সে চলছে, তার এই উদারতার কারণে সেটি সম্ভব হয়েছে। এবং যদি একবার কেউ তাকে বুঝে ফেলতে পারে যার সাথে তার ঝগড়া বিবাদ ছিল, সেই ব্যক্তি যদি তাকে বুঝতে পারে যে না আসলে সে আসলে এরকম না, সে আসলে অনেক উচ্চ মনের মানুষ, আমাদেরই ভুল হয়েছে, সেই ক্ষেত্রে তাদের ভিতরে চিরন্তন মিত্রতা স্থাপিত হয় এবং আর কখনো ভুল বুঝাবুঝির সম্ভাবনা থাকে না। অর্থাৎ এই মানুষগুলোর সাথে যদি কারোর একবার বিবাদ হয় এবং বিবাদের পরে যদি ওই সম্পর্ক আবার গড়ে ওঠে, তাহলে ওই সম্পর্ক আর কখনোই ভেঙে যায় না। এরপরে দেখা যায় এই মানুষগুলো হিসাবি এবং একই সাথে বেহিসাবি। এরা খুব হিসাব করে চলে, সঞ্চয় করে, কিন্তু যদি এরা বেহিসাবি আচরণ শুরু করে তাহলে কোনো হিসাব নিকাশ কোনো কিছু এরা মানবে না, এমন ভাবে খরচ করবে এরা অন্যদেরকে অবাক করে দিবে। অর্থাৎ খরচের পর খরচ, ক্রমাগত খরচ, এবং খরচ করতে করতে এরা দেখা যায় যে অর্থবিত্ত সবকিছু শূন্যের দিকে নিয়ে চলে আসে, কিন্তু আসলে ওই অনুযায়ী তাদের আবার ইনকামের সোর্সটা ওরা বৃদ্ধি করে ফেলে, কারণ এদের মস্তিষ্ক অনেক বেশি শক্তিশালী হয়, ইন্টেলিজেন্স বেশি থাকে, যার কারণে ওরা অর্থ আয়ের নানা উৎসও ওরা জানে। কিন্তু এদের ভিতরে যে এরকম শুধু সঞ্চয়ের প্রবণতা না, এদের ভিতরে যে এত বেশি খরচ করার প্রবণতা আছে তা তারা হয়তো জানতো না, নিজেরাও জানতো না। দেখা যায় যে কখনোই ভাড়ার টাকা দেয় না, কখনোই খাবারের বিল দেয় না, কখনোই অন্যের জন্য খরচ করে না, কখনো আত্মীয় স্বজনের পিছনে খরচ করে না। এইভাবে সে চলছিল জীবন। কিন্তু জীবনের কোনো এক পর্যায়ে গিয়ে হঠাৎ সে বদলে গেল, তার মুড সুইং করলো, সে উল্টো আচরণ শুরু করলো। সে নিজের জন্য কিছু রাখে না, অন্যের জন্য প্রচুর ব্যয় করে, সে সবার আগে বিল দিয়ে সবকিছু সে করছে, সব খরচ সে শুরু করেছে, মানে টোটালি উল্টো আচরণ, যেটা কেউ এক্সপেক্টই করে না। এই জন্য বলছি যে এরা একই সাথে হিসাবি এবং একই সাথে বেহিসাবি হতে পারে। এরা দেখতে সুন্দর ও সরল এবং সহজ সরল হয়, যার কারণে এরা ভুল লোকের পাল্লায় পড়ে। অর্থাৎ এখানে এদের যে ইন্টেলিজেন্স নেই তা কিন্তু না, ইন্টেলিজেন্স কিন্তু প্রবল, এরা কিন্তু সবই বোঝে, কিন্তু সমস্যা হচ্ছে ব্যক্তিত্ব। এরা যদি কাউকে কথা দিয়ে ফেলে সেই কথা থেকে কখনো সরে না এবং এদের ব্যক্তিত্ব কখনো বিসর্জন দিতে পারে না। অর্থাৎ আমি যা বলেছি আমাকে সেটা করতে হবে, বুঝতে পেরেছেন? আমি যেটি বলেছি সেটা আমাকে করতেই হবে। তো যেটি বলছিলাম, হঠাৎ করে ফোনের অ্যালার্ম বেজে উঠলো, তারপর আমি পজ দিয়ে তারপরে আবার স্টার্ট করলাম। যেটি বলছিলাম যে এরা ভুল লোকের পাল্লায় পড়ে, এটা এদের বুদ্ধিমত্তার সমস্যা না, এরা সবই বোঝে, আমি কি করছি সবই নিজের কাজকে নিরীক্ষণ করতেও জানে, সবকিছু বোঝে। কিন্তু তারপরেও মানুষ বলে যে তারা ভুল লোকের পাল্লায় পড়লো। আসলে ভুল লোকের পাল্লায় পড়েনি, তাদেরকে দুর্বল করার সবচেয়ে সহজ উপায় হলো তাদের কাছ থেকে কথা আদায় করে নেওয়া। আপনারা মহাভারতে দেখবেন অনেকেই কথা দিয়ে ফেলেছে, কথা দিয়ে ফেলেছে তো ফেলেছে, আর কথা থেকে সরতে পারে না। অর্থাৎ কারোর মধ্যে যদি ব্যক্তিত্ব থাকে তাহলে সেই ব্যক্তিত্বকে ব্যবহার করে তার কাছ থেকে কথা যদি আদায় করা যায়, অর্থাৎ রবি এবং বুধের যে প্রভাব, এইটি যদি আদায় করে নেওয়া যায় তাহলে তারা এক প্রকার তার কাছে বাধা পড়ে যায়। তো এই উত্তর ফাল্গুনী নক্ষত্রের এই বিশেষ দুর্বলতা যা হচ্ছে আপনাকে বেঁধে ফেলতে পারে। তাহলে আবার আমি কথাটা বলছি, যদি কখনো কেউ আপনার কাছ থেকে কথা আদায় করে নিতে পারে, অর্থাৎ কথা দিলাম, আমি কথা দিলাম, প্রতিজ্ঞা করলাম, প্রমিস দিলাম, এরকম ধরনের কথা যদি আপনি কাউকে বলে ফেলেন তাহলে ওই ব্যক্তি আপনার এই জিনিসটাকে সুযোগ হিসেবে কাজে লাগাবে ভবিষ্যতে, এবং যখনই আপনি এটা উইথড্র করতে যাবেন আপনি পারবেন না, কখনোই পারবেন না। কারণ আপনি নিজের কাছেই বন্দী। আপনি ভাববেন যে আমার মতো ব্যক্তিত্ববান মানুষ, আমি এটা করব, আমি আমার স্বার্থের দিকে তাকাবো, আমি আমার এই কথা উইথড্র করে নিব, কখনো সম্ভব না। কারণ আপনি তো আসলে নিজের স্বার্থকে প্রবলভাবে ত্যাগ করতে পারেন, সেটি তো আপনি তো জানেন। তো সেই ক্ষেত্রে দেখা যায় উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ কখনো নিজের স্বার্থের দিকে তাকায় না, সে স্যাক্রিফাইস করতেই থাকে, ভীষ্মের মতো স্যাক্রিফাইস করতেই থাকে সে, কিন্তু নিজের স্বার্থের দিকে কখনো তাকাতে পারে না এবং নিজের কথাও উইথড্র করে না। সে জানে যে আমার পরিণতি ধ্বংস, কিন্তু সে ওখান থেকে সরবে না।
এই কারণে বললাম যে এই নক্ষত্রের অধিকাংশ মানুষকে নিয়ে গ্রন্থ লেখা হয়ে থাকে, তাদের এই বিষয়গুলো নিয়ে বিভিন্ন কাহিনী তৈরি হয়ে থাকে। এই এই ক্ষেত্রে তারা অনন্য, যেখানে দর্শক বা শ্রোতা বিপদে পড়ে যায়, তাদের বিষয়ে জানতে গিয়ে তারা বিপদে পড়ে যায় এবং টোটালি উদ্ভ্রান্ত বিভ্রান্ত হয়ে যায় যে আসলে কি করা উচিত ছিল তার, এটা তো বোঝাও যাচ্ছে না, কোন দিকে যাবো আমরা। যেমন মহাভারতে কর্ণের যে ক্যারেক্টার, সেখান থেকে সে কি করবে সে বুঝতে পারছে না, এবং আমাদের মতো দর্শক শ্রোতা আমরাও জানি না যে আসলে কি করা উচিত। ওই রকম জায়গায় এসে কৃষ্ণ বলছে যে প্রতিজ্ঞাও ভেঙে ফেলতে হয়, প্রতিজ্ঞা ভেঙে ফেলা যায়, এরকম চিন্তা তো কেউ করেই নাই। তো সেখানে অবতার এসে এই কথা বলছে। তো এই আর কি, এই মানুষের সর্বশেষ যে ক্যারেক্টার সেটা আমি বলবো, এরা নিজের জন্য সঞ্চয় করে না। উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ সে মনে করে, এই যে কর্ণের বিষয়টা আমি বলি, মহাভারতে কি হয়েছিল কর্ণের কথা বলা যায় যে সে বলতো আমি সূর্যপুত্র, আমাকে স্বয়ং সূর্য আমাকে রক্ষণ দেয়, আমার সঞ্চয় বা আমার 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 নিজেকে সেভ করার কোনো প্রয়োজন নেই। একইভাবে এই জাতক জাতিকারাও সূর্যের সংরক্ষণে থাকে, সূর্যের তেজ তাদের মধ্যে থাকে। তারা মনে করে আমি দিতে জন্মেছি, আমি আমার জন্য কি রাখবো, আমি কি সঞ্চয় করবো নিজের জন্য, আমার কোনো রোগ ব্যাধি হবে না, কোনো বিপদ আমাকে স্পর্শ করবে না। এতটাই মনোবল এবং আত্মবল তার ভিতরে থাকে, যার কারণে সে কখনোই নিজের জন্য সঞ্চয় করে না। এবং সে সত্যি এই এইভাবেই জীবন বাঁচতে পারে, তার আসলে কোনো কিছু প্রয়োজন হয় না, এবং সত্যি সত্যি সে ওইরকম একটা অলৌকিক শক্তি নিজের ভিতরে ধারণ করে। তো এটা আসলে শুনতে একটু অবাক লাগছে যে তাদের ভিতরে একটা কুসংস্কার বা মূর্খতা, না, সত্যি সত্যি তারা এরকমই। এটা সম্ভব হয়েছে তার যে বচন, এই যে বললাম এখানে তুঙ্গি বুধ আছে, এই তুঙ্গি বুধ এটা আমাদের স্নায়বিক বিষয়ের উপর একটা প্রভাব বিস্তার করতে পারে। এবং এই শক্তিটা হচ্ছে সে যা বিশ্বাস করে এবং সে যা বলে সেটা যদি সে নিজেই বিশ্বাস করে তাহলে সেই কথা অনেক শক্তি হয়ে যায়। তার এই কথা অন্যের জন্য মানে বাণ হিসাবে কাজ করে। সে যদি নিজে বলে যে আমার কখনো কোনো রোগ ব্যাধি হবে না, এবং যদি সেটা বিশ্বাসই করে সত্যি সত্যি, তাহলে সত্যি তার কখনো রোগ হবে না। এটা তার নিজের ভিতরের এই শক্তি, এবং এই শক্তি সে তার বিপরীত ব্যবহার করতে পারে। অর্থাৎ সে যদি মনে করে যে আমার মনে হয় কোনো রোগ ব্যাধি হচ্ছে, বা আমি মনে হয় দুর্বল হয়ে যাচ্ছি, আমি মনে হয় পারবো না, এই যে সে মনে করে ফেলেছে, তার মানে ওই কাজ আর হবে না। তাহলে তার ভিতরেই এই শক্তিটা রয়েছে যেটিকে সে নিজের জন্যই কাজে লাগাতে পারে, অন্যের জন্য কাজে লাগাতে পারে। তো বুধ দ্বারা প্রভাবিত মানুষ, এই উত্তর ফাল্গুনী নক্ষত্র যারা সূর্যের নক্ষত্র, এই দুটো বৈশিষ্ট্য একত্র হয়ে যদি কারোর জন্য কাজে লাগে অত্যন্ত শক্তিশালী হয়ে যায় তার। অর্থাৎ তাদের মুখের কথাকে কেউ যেভাবে অবজ্ঞা করতে পারে না, তার নিজের কথাকেও সে নিজেই ভয় পায় যে এই কথা আমি বললাম, এটা তো আমি তো জানি কি হবে ঘটনা। এই উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষের এই জন্য বলছি যে নিজের জন্য তারা সঞ্চয় করে না, এই জন্য যে সে নিজেই বিশ্বাস করে যে আমার সঞ্চয়ের প্রয়োজন নাই।
আশা করি বুঝতে পেরেছেন। আমি অনেকক্ষণ ধরে কথা বললাম, আপনারা শুনলেন। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করবেন, জানাবেন এবং এই ভিডিও অবশ্যই শেয়ার করবেন, কারণ এই ধরনের ভিডিও সম্পর্কে আসলে অন্যদের জানা উচিত আমি মনে করি। বিশেষ করে উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষের তো জানাই উচিত। আর কোনো চ্যানেলে এই ভিডিও নেই, ইউটিউবের কোথাও আপনারা এরকম গূঢ় আলোচনা, এরকম গোপন বিষয় নিয়ে আলোচনা কখনো কেউ করেনি, কেউ করবেও না। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।